Hello friend, good evening. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি গীতা তো অল টাইম মেলা আছি, তাই আজকে ঘুরতে এসেছি মেলাতে বড়দিন উপলক্ষে। আমি এসেছি, আমার বড় বোন এসেছে, বড় বোনের মেয়ে এসেছে। আর তোমরা কেমন আছো? তোমরা কি ঘুরতে গেছো কোনো কেন মেলাতে? এই দেখো মেলা। আজকে আমি আরেকটা মেলাতে এসেছি ঘুরতে, বুঝছো? মেলা। তোমরা কি এখন খানে গেছো গো?
দশ টাকা, দশ
আমি তো আইছি প্রায় আমার বাড়ি থেকে অনেকটা দূরে, তবে এটা হাফানিয়া মেলা না। সেদিন যে এখানে মেলাতে গেছিলাম ওই মেলাতে না, আজকে আইছি আরেকটা মেলাতে, প্রায় বর্ডারের কাছে।
মাত্র দশ টাকা, দশ টাকা, দশ
আমি বিন্দাস ঘুরি ফিরি খাই বেড়াই, এই চলছে আমার জীবন যাপন। আমি এত দুশ্চিন না, বুঝছো?
দশ টাকা,
আমার জীবন হলো ঘুরন ফিরন, আনন্দ করা, ফুর্তি করা, খাও।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। টিকিটের মূল্য,
দশ টাকা, দশ টাকা বলে, দশ টাকা মানে কি জানো নি? দশ টাকা টিকিট, টিকিট বুঝছো?
টিকিটের মূল্য
আগে যেমন আসলে হরেক মাল দুই টাকা, তিন টাকা, দুই টাকা ছিল, তারপরে হচ্ছে তিন টাকা, এখন হচ্ছে মানে লটারি টিকিট কাটো দশ টাকা। এবার লাগলে ছক্কা, নাইলে তোমার ফক্কা।
দশ টাকা, দশ টাকা,
কার কি লাগবে বলো, নিয়ে আসো। এটা এত
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। টিকিটের
এই প্লাস্টিকের ফাঁকা না, তাল ফাঁকার ফাঁকা তাল পাতার ফাঁকা লইতো কইতাছি, দেখছো? তাই তাল পাতার ফাঁকা না হলে প্লাস্টিকের ফাঁকা লইতাছে, হাওয়া গরম লাগতো না? না না, কি জানো না, সত্যি আমি এমন নাই, আমি যেখানে যাই, এই আমি যার সঙ্গে যাই, আমার আমি এমনই থাকি। আর বড়দিন উপলক্ষে তার তোমরা কার কেমন কাটতাছে আর কে কোনখানে গেছো ঘুরতে? এই তো তোমরা কাঠের জিনিস যাই, কার লাগবে কাঠের জিনিস? জল দিয়ে টাকা বাড়াবো। আর কাঠের জিনিস তোমরা লাই কিনা লইতাছে, দেখছো না কি সুন্দর কাঠের জিনিস লাগবে? দেখছো সুন্দর কাঠের।
দশ টাকা, দশ টাকা,
তুমি কি জানো না, আমি যেখানে যাই সব কিনা লাইতে ইচ্ছা করে, শুধু সমস্যা হলো টাকা নাই, নাহলে সব কিনতে ইচ্ছা করে। এই দেখো আমার বোনের মেয়ে
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
মাসি বঞ্জি মিলা চলছে বিন্দা জীবন যাপন। সম্পর্কে পঞ্চয় লিখে দিছে বান্ধবীর মতো।
টিকিটের
ওই নাও তারা আর কাছে দেয় অসাধারণ, বিরাট বড় এক লাউ। ওই দেখো লাউ দেখাইতেছে। এই দেখো, দেখছো কত বড় লাউ? লাউ। পরে দেখা বাবা।